রাধে রাধে বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের এই কৃষ্ণভক্ত মৃন্ময় চ্যানেলে স্বাগতম। আজকে জানাবো এমন এক কাহিনী যা শোনার পর আপনাদের মন মুগ্ধ হয়ে যাবে। তাই বলছি ভিডিওটি স্কিপ না করে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালোই লাগবে। আপনাদের সর্বসমর্থনই আমাদের শক্তি, তাই প্লিজ সাবস্ক্রাইবটা করে আমাদের এই যাত্রার সঙ্গ দিন। এবার ভিডিওটি শুরু করা যাক। আজ আমরা শোনাব শারদীয়ার দুর্গোৎসবের প্রথমা বা প্রথম দিনের তাৎপর্য বা ব্যাখ্যা। শারদীয়ার দুর্গোৎসব বাঙালির অন্যতম শ্রেষ্ঠ উৎসব। দুর্গোৎসব মানেই আনন্দ, ভক্তি আর আবেগের মহামিলন। কিন্তু জানেন কি, এই মহাপর্ব আসলে নয় দিব্যব্যাপী নবরাত্রি। প্রতিদিন দেবী এক একটি রূপকে উৎসর্গ করা হয়। আজ আমরা আলোচনা করব প্রথম দিন, অর্থাৎ শৈলপুত্রী পূজা। তিনি হিমালয়ের কন্যা, শক্তি ও স্থিরতার প্রতীক। চলুন জেনে নিই কেন এই দিনে তাকে পূজা করা হয় আর তার মাহাত্ম্য আমাদের জীবনে কি শিক্ষা দেয়। শৈলপুত্রী নামের অর্থই হল পর্বতের কন্যা। তিনি জন্মগ্রহণ করেছিলেন হিমালয়ের রাজ হিমাবনের ঘরে, তাই তার নাম শৈলপুত্রী। পুরাণে বলা আছে, সতী যখন স্বামীর অর্থাৎ মহাদেবের অসম্মানে নিজের দেহ ত্যাগ করেন, তখন তিনি পরবর্তী জন্মে হিমালয়ের ঘরে জন্ম নেন। সেই নতুন জন্মেই তিনি হলেন শৈলপুত্রী, তাই তাকে সতীর পুনর্জন্ম বলা হয়। দেবীর এই রূপে আমরা তাকে দেখি একদম আলাদা মহিমায়। তার হাতে আছে ত্রিশূল, যা অন্যায় ও অসুর শক্তি বিনাশের প্রতীক। অন্য হাতে পদ্মফুল, যা পবিত্রতা আর শান্তির প্রতীক। আর তিনি আরোহণ করেছেন নন্দী নামে এক সাদা বলদের ওপর। বলদ মানেই স্থির, সরলতা, ভক্তি আর বিশ্বস্ততার প্রতীক। দেবী যেন আমাদের শিখিয়ে দেন, শক্তি মানে শুধু ভয়ঙ্কর রূপ নয়, শক্তি মানে করুণাও, শক্তি মানে স্থিরতাও। শৈলপুত্রী দেবী আসলে শক্তির মূর্ত প্রতীক। জীবনের শুরুতে যে দৃঢ়তা বা স্থিরতা প্রয়োজন, সেটাই তার শিক্ষা। যেমন একটি পর্বত যে কোনো ঝড়ঝাপটা এলে দাঁড়িয়ে থাকে দৃঢ়ভাবে, তেমনি ভক্তদের মনে স্থিরতা গড়ে তোলেন দেবী। তাকে পূজা করলে মানসিক শক্তি বৃদ্ধি পায়, জীবনের নতুন পথ চলার সাহস আছে। পূজার মাহাত্ম্য। নবরাত্রির প্রথম দিন ঘটে ঘট স্থাপন বা কলস স্থাপন। এটি কেবল আচার নয়, দেবীকে আমাদের ঘরে হৃদয়ে আহ্বান জানানোর প্রতীক। এই দিনে ভক্তরা প্রার্থনা করেন, হে মা, আমাদের জীবনে যেন স্থিরতা আসে, আমরা যেন সকল প্রতিকূলতাকে জয় করতে পারি। বিশেষ করে যারা জীবনে নতুন কাজ শুরু করতে চান, তাদের জন্য এই দিনে পূজা অত্যন্ত ফলদায়ক বলে শাস্ত্রে উল্লেখ করা আছে। আধ্যাত্মিক শিক্ষা। শৈলপুত্রী পূজার মূল বার্তা হলো, দৃঢ় হও, স্থির হও, তাহলেই দেবী শক্তি তোমার মধ্যে প্রবাহিত হবে। আজকের দুনিয়ায় যেখানে মানুষের মন প্রায়ই অস্থির, উদ্বেগে ভরা, সেখানে শৈলপুত্রী আমাদের শেখান ভক্তি ও দৃঢ়তার মাধ্যমে সব বাধা অতিক্রম করা সম্ভব। উপসংহার। শারদীয়ার দুর্গোৎসব প্রথম দিনে যখন আমরা শৈলপুত্রী দেবীর পূজা করি, তখন সেটি কেবল একটি আচার নয়, এটি আমাদের জীবনের এক বিশেষ শিক্ষা। শৈলপুত্রী মানে পাহাড়ের কন্যা, যিনি পর্বতের মতো দৃঢ়, অটল এবং অবিচল। জীবনে যতই ঝড় আসুক না কেন, তিনি আমাদের মনে করিয়ে দেন, তুমি যদি দৃঢ় থাকতে পারো, তবে কোনো বিপদই তোমাকে টলাতে পারবে না। আজকের যুগে আমরা সবাই কম বেশি অস্থিরতায় ভুগি, চিন্তা, দুশ্চিন্তা, ভবিষ্যতের অনিশ্চয়তা। কিন্তু শৈলপুত্রী পূজার মাধ্যমে আমরা শিখি, ভক্তি আর আধ্যাত্মিক শক্তিকে যদি নিজের জীবনে ধারণ করি, তবে আমাদের মনও পর্বতের মতন দৃঢ় হতে পারে। তার ত্রিশূল আমাদের শিখিয়েছেন, অসুর বা নেতিবাচক শক্তিকে জয় করার জন্য সাহস দরকার। আর তার পদ্মফুল আমাদের মনে করিয়ে দেয়, অশান্তির মধ্যেও পবিত্রতা বজায় রাখা সম্ভব। নন্দীর ওপর তার আরোহণ হলো সেই বার্তা, যদি ভক্তি এবং বিশ্বাস আমাদের সঙ্গী হয়, যদি ভক্তি ও বিশ্বাস আমাদের সঙ্গী হয়, তবে আমরা শক্তির পথে এগোতে পারি। অতএব দুর্গাপূজার প্রথম দিন শৈলপুত্রী পূজা, এই শিক্ষা আমাদের প্রত্যেকের অনুপ্রাণিত করুক। জীবনের প্রতিটি পদক্ষেপে আমরা যেন দৃঢ় থাকি, মায়ের আশীর্বাদ হৃদয়ে ধারণ করি, তখন সত্যিকার অর্থ আমরা বুঝতে পারব। দেবী কেবল দূরের কোনো মূর্তি নন, তিনি আমাদের অন্তরের শক্তি, তিনি হৃদয়ের সাহস, তিনি আমাদের আত্মবিশ্বাস। আসুন প্রথম দিনে আমরা সবাই মিলে প্রার্থনা করি, হে মা শৈলপুত্রী, আমাদের জীবনকে পর্বতের মতো দৃঢ় করো, মনকে শান্ত করো আর ভক্তির পথে এগিয়ে যেতে সাহায্য করো। এইভাবেই দুর্গাপুজোর সূচনা হোক মায়ের আশীর্বাদে, আর প্রতিটা দিন আমাদের নিয়ে যাক আরও উচ্চতায়, আরও দৃঢ়তার দিকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং যদি আরও এমন আধ্যাত্মিক বা পৌরাণিক কাহিনী শুনতে বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের প্রতিক্রিয়া বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সবার জন্য শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন, অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। রাধে রাধে।